এই ধরো, এই লাও তোমার বিল দাও।
কি কিনেছিস?
ওই দুটি বিস্কুট, একটা চা আর একটা সিগারেট।
আর হচ্ছে দুটি বিস্কুটের দাম ষাট টাকা, একটা সিগারেট পাঁচ টাকা, চা পাঁচ টাকা। হয়ে গেছে যা।
তুমি লেনদেন ক্লিয়ার না করি সংসার ধর্মে তুমি মনোযোগ দিছাও, লেনদেন ক্লিয়ার করো।
মানে কি হয়েছে তোর?
তোমাকে আমি দিলাম কয় টাকা?
পনেরো টাকা।
আমার বিল কয় টাকা?
চা হচ্ছে পাঁচ টাকা, সিগারেট পাঁচ টাকা, আর দুটি বিস্কুট চার টাকা,
তো কয় টাকা হইলি?
চোদ্দ টাকা।
আমি তোমার এক টাকা পাবো না?
আর যাব না বেগুন তুলিতে।
আমার নিয়ে গেলে এক টাকা দাও।
আমি এক টাকা আমি এখন কোন পাবো?
তো দুই টাকা দাও।
চা পান বেশি আমার লাভই হয়নি দুই টাকা। তোকে যদি আমি দুই টাকা দিয়ে দিই তাহলে আমার থাকে কি?
ওই টাকা দাও।
এখন পেছন পাটার সময় লা, এরপরে এক সময় ক্লিয়ার করে দেবো, যা পরে এক সময় ক্লিয়ার করে দেবো না।
কে তোমার তিনকে আমি বাকি খাই, আমিও তোকে বাকি দিতে পারবো না।
আমি হয়তো দুদিন পরে মরবো, আগে মরলে কি ক্ষতি?
তোর পনেরো টাকা নিয়ে আমাকে চোদ্দ টাকা দে।
আমার কাছে চোদ্দ টাকা থাকলে এতক্ষণ আমি তোর বসাল পারতাম।
খালি তাহলে এখন কি করবো? এখন আমাকে টাকা দে,
নাহলে আমি নিয়ে চলে গেলাম, পরে দেবো।
কোন যাচ্ছিস? টাকা দিবা।
তুই কাশেমের গায়ে হাত দিছিস, তোর সাহস কোথায় হে সুমন্দি?
ও তুই মাঠে নেমে গেলি থেমে।
অসলা, তুই আমার দোকানের ত্রিসীমানা আসছিলা, আসলে পরে আসলে পরে এবার দেখা দেবো না।
এই কোন মালা আমার গলায় ঝুললি? এই বয়সে আমার বিয়ের মালা গলায় ঝুলার কথা, এই কোন মালা গলায় ঝুললি?
ভাই কিছু মনে করে আমি স্ট্যান্ড করতে ব্রেক মারেছে।
ব্রেক ধরিস?
ব্রেক আছে, কান নেই।
ও তুই মাঠে নেমে গেলি থেমে।
দেখি তো সাইকেলে।
ও ভাই, ও ভাই,
মন তুই বাইসে গেলু, তুই আমার গ্রামের সাল বলি।
দেশের সালেকে এমন মার দিলি, ফাঁকের লোকেরা মারিয়ে ফেলা দিতে। তাইত মরা, আমি তাইত মরা হয়ে গেছি।
আমার হৃদয়ে হে মারিলি প্রেমের ছুরি রে।
কোন শালা? কোন শালা?
বালু কার? কোন শালার বালু? এখানে বসলাম। কোন শালার বালু?
ও তুই মাঠে নেমে গেলি থেমে, ও তুই মাঠে নেমে গেলি থেমে, দু বলে
যাই তুই বাজারের দিক যাই।
আটো তো ভিজি গেল, পানি ভিজি গেল।
তেরি বসনি তেরি বসনি, এমনি রায় ভালো আসকালাম।
তোর মুখে কি? তুই কি আর বাল খাতে লাগছিল নাকি?
কি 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 কি
কি আমার বাল খাতে লাগছিল তুই?
বালু তোর?
আহা আহা।
আমার হৃদয়ে হে মারিলি প্রেমের ছুরি রে, মন।